হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টারের বৃদ্ধি বা growth এবং বিকাশ বা ডেভেলপমেন্টের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। বৃদ্ধি এবং বিকাশ দুটো ঘটনাই এক মনে হলেও উভয় প্রক্রিয়ার মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। পার্থক্যগুলি হল, নাম্বার ওয়ান, সংজ্ঞা। বৃদ্ধি বা growth জীবদেহের বা জীবকোষের প্রোটোপ্লাজমে উপচিতি বিপাকক্রিয়ার ফলে, অর্থাৎ কোষীয় পদার্থ সংশ্লেষের ফলে কোষ, কলা, অঙ্গ বা সমগ্র জীবদেহের আকার, আয়তন, বিশেষ করে শুষ্ক ওজনের স্থায়ী ও অপরিবর্তনীয়ভাবে বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। এখানে শুষ্ক ওজন বলতে জল বাদ দিয়ে জীবদেহের ওজনকে বোঝানো হচ্ছে। অর্থাৎ শুষ্ক ওজন স্থায়ীভাবে বেড়ে যাওয়ার অর্থ হল জল ছাড়া জীবদেহের ওজন স্থায়ীভাবে বৃদ্ধি পাওয়া। বিকাশ বা development বৃদ্ধির যে পর্যায়ে একটি কোষ থেকে বা এককোষী জাইগোট থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিশিষ্ট বহুকোষী জীবদেহে বৃদ্ধি ও বিভেদনের মাধ্যমে যে সমস্ত পরিবর্তনগুলি ঘটে তাদের সামগ্রিকভাবে বিকাশ বা development বলে। অর্থাৎ বিকাশ বা development is equal to বৃদ্ধি বা growth প্লাস বিভেদন বা পৃথকীকরণ বা ডিফারেন্সিয়েশন। নাম্বার টু, বৃদ্ধির ধারণা কেবল দৈহিক বা শরীরের মধ্যেই সীমাবদ্ধ। অর্থাৎ বৃদ্ধি বলতে মূলত শারীরিক পরিবর্তনকেই বোঝানো হয়। অর্থাৎ জীবের আকার আয়তন বৃদ্ধি পেলে, ওজন এবং উচ্চতা বাড়লে তাকে বৃদ্ধি বলা যায়। বিকাশের ধারণায় দৈহিক, মানসিক, সামাজিক সবই অন্তর্ভুক্ত। অর্থাৎ বিকাশের ক্ষেত্রে শারীরিক এবং মানসিক প্রভৃতি সব ধরনের পরিবর্তনকেই বোঝানো হয়। অর্থাৎ জীবের শারীরিক বা দৈহিক বৃদ্ধির সাথে সাথে যখন মানসিক পরিবর্তন ঘটে, অর্থাৎ কার্য সম্পাদনের সাথে সাথে যখন মানসিক উৎকর্ষতা ঘটে তাকে বিকাশ বলা হয়। নাম্বার থ্রি, জীবের শুষ্ক ওজন স্থায়ী এবং অপরিবর্তনীয়ভাবে বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। জীবের শুষ্ক ওজন বলতে বোঝায় জল বাদ দিয়ে যে ওজন আছে সেটা যদি স্থায়ীভাবে বেড়ে যায় তাহলেই জীবের বৃদ্ধি ঘটে। কারণ জল পান করার ফলে যেটুকু ওজন বাড়ে তাকে বৃদ্ধি বলা যায় না। অর্থাৎ জল বাদ দিয়ে যে ওজন অর্থাৎ শুষ্ক ওজন বৃদ্ধি পেলে তাকেই বৃদ্ধি বলা হয় এবং এই বৃদ্ধি স্থায়ীভাবে ঘটে।
জীবের মধ্যে জটিলতা বেড়ে যাওয়াকে বিকাশ বলে। যেমন একটি কোষের বিভাজনের ফলে দুটি কোষের সৃষ্টি হয় এবং দুটি কোষ থেকে চারটি, চারটির থেকে আটটি, এইভাবে কোষের সংখ্যা বৃদ্ধি পায় এবং অনেকগুলি কোষ একত্রে মিলে কলা এবং কলাতন্ত্র গঠন করে এবং অনেকগুলি কলা একত্রে অঙ্গ এবং অঙ্গতন্ত্র গঠন করে জীবদেহ গঠিত হয়। এইভাবে জীবদেহের জটিলতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বিকাশ বা development. নাম্বার ফোর, বৃদ্ধি বলতে ব্যক্তি বা জীবদেহের দৈহিক আকার আয়তন বেড়ে যাওয়ার ক্রমপরিবর্তনকেই বোঝায়। বিকাশের ক্ষেত্রে দৈহিক আকার ও আয়তনের বৃদ্ধির সঙ্গে সক্রিয়তা, দক্ষতা এবং কার্য সম্পাদনে উৎকর্ষতা হল বিকাশের অন্যতম বৈশিষ্ট্য। নাম্বার ফাইভ, বৃদ্ধি হল পরিমাণগত পরিবর্তন, অর্থাৎ বৃদ্ধিকে পরিমাণগতভাবে পরিমাপ করা যায়, যেখানে জীবের আকার, ওজন বা সংখ্যা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ একটি গাছের উচ্চতা বৃদ্ধি পেলে তা বৃদ্ধির উদাহরণ। এছাড়া বৃদ্ধিকে পরিমাপ করা সম্ভব, যেমন একটা নির্দিষ্ট সময় পরে জীবের ওজন কতটা বৃদ্ধি পেল তা কোনো মেশিন বা যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়। অন্যদিকে বিকাশ হলো গুণগত পরিবর্তন, অর্থাৎ বিকাশকে গুণগত দিক দিয়ে পরিমাপ করতে হয়, যেখানে কোনো জীবের গুণ, চরিত্র বা অবস্থার পরিবর্তন ঘটে। উদাহরণস্বরূপ একটি গাছের উচ্চতা বৃদ্ধির সাথে গাছটি যখন ফুল দেয় বা ফল দেয় তখন তা বিকাশের উদাহরণ। আবার বিকাশকে কোনো যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায় না, গুণগত দিক দিয়ে পরিমাপ করা যায়। যেমন একটি মানুষ ছোট থেকে বড় হওয়ার সময় সে কতটা বিকশিত হয়েছে, তার মন বা বুদ্ধির কতটা বিকাশ ঘটেছে তার পরিমাপ করা হয়, অর্থাৎ গুণগত পরিমাপ করা হয়। নাম্বার সিক্স, বৃদ্ধি বিকাশের উপর নির্ভরশীল নয়, বৃদ্ধির ফলেই বিকাশ ঘটে, সুতরাং বৃদ্ধি হল কারণ। বিকাশ বৃদ্ধির ওপর নির্ভরশীল, তাই বিকাশ হল বৃদ্ধির ফল। নাম্বার সেভেন, বৃদ্ধি হল স্বতঃস্ফূর্ত, অর্থাৎ জীবের জন্মের পরে জীব স্বাভাবিক হারে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। বিকাশ পরিবেশের দ্বারা বেশ কিছুটা প্রভাবিত হয়, অর্থাৎ ব্যক্তির সক্রিয়তা এবং অনুশীলন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ শর্ত। অর্থাৎ পরিবেশ দ্বারা প্রভাবিত হয়েই কোনো জীব তার শৈশব অবস্থা থেকে ধীরে ধীরে পূর্ণতাপ্রাপ্ত হয়, অর্থাৎ বিকশিত হয়। নাম্বার এইট, বহুকোষী জীবদের বৃদ্ধিকে তিনটি দশায় ভাগ করা যেতে পারে। যেমন নাম্বার ওয়ান, কোষ বিভাজন বা সেল ডিভিশন।
মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধি হয়। নাম্বার টু, কোষের আকার বৃদ্ধি বা সেল এনলার্জমেন্ট। এই দশায় বিভাজিত নতুন কোষগুলি ক্রমাগত জল গ্রহণ বা সজীব বস্তুর সংশ্লেষের ফলে কোষগুলির আকার অপরিবর্তনীয়ভাবে বেড়ে যায়। নাম্বার থ্রি, কোষীয় বিভেদন বা সেল ডিফারেন্সিয়েশন। বিভেদন অর্থ কোষের বিশেষত্ব প্রাপ্তি, অর্থাৎ কোষগুলি পূর্ণতা প্রাপ্তির পরে কিছু কিছু কোষ একত্রিত হয়ে ভিন্ন ভিন্ন কাজের উদ্দেশ্যে বিভিন্ন কলায় বিভেদিত হয়। মানব বিকাশকে প্রধান পাঁচটি দশায় ভাগ করা যেতে পারে। এই দশাগুলি হল সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণত দশা এবং অন্তিম পরিণতি দশা বা বার্ধক্য। নাম্বার নাইন, বৃদ্ধি উদ্ভিদের ক্ষেত্রে অনির্দিষ্ট কাল ধরে চললেও প্রাণীদের ক্ষেত্রে জীবনচক্রের নির্দিষ্ট সময় পর্যন্ত দ্রুত হারে ঘটে, অর্থাৎ প্রাণীদের ক্ষেত্রে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত বৃদ্ধি ঘটে। বয়স বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধির হার কমে যায়। বয়স্ক মানুষজনদের ক্ষেত্রে কোষের বিভাজন আর ঘটে না, ফলে সেভাবে আর কোষের ক্ষয়পূরণ হয় না। বিকাশ ধারাবাহিকভাবে সারা জীবন ধরে ঘটে থাকে। এই হলো বৃদ্ধি এবং বিকাশের মধ্যে পার্থক্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.